ইউরোপ ডায়েরি নামে ছিলাম আগে, নতুন সূচনায় নতুন আলোকে। নাম বদলে এখন সাহিত্যের পথে, সাহিত্যের আলোকে ইউরোপ, সাথে নতুন মোড়কে। নমস্কার, আমি মন্দিরা। সাহিত্যের আলোকে ইউরোপের নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ এই ব্লগের মাধ্যমে আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো সৌন্দর্যের স্বর্গ ইতালির Capri, Amalfi ও Positano. আমরা চাইছি মনের গহরে স্বপ্নের এই সফরে আমাদের সাথে আপনাদেরও হৃদয় হারায় যেন। ইতালির নেপেলস থেকে জাহাজে করে আমরা এখন এসে পৌঁছেছি পসিতানোয়। এক কথায় অসাধারণ। দেখুন পাহাড়ের ওপর থেকে পসিতানোকে কি অপূর্ব লাগছে। এখানকার এই মনোরম পরিবেশ, সমুদ্রের নীল জল, আর দেখুন পাহাড়ের গায়ে থাকা এই সুন্দর সুন্দর ঘরবাড়িগুলি, এখান থেকে যা এক অভূতপূর্ব দৃশ্যের সৃষ্টি করেছে। মনে হচ্ছে আমরা যেন কোনো এক রূপকথার জগতে প্রবেশ করেছি। আর এই Positano থেকেই আমরা এবার জাহাজে করে এগিয়ে চলেছি ক্যাপ্রির পথে। আমাদের প্রথমবার এই জাহাজ যাত্রা যেন প্রকৃতির কোলে এক নতুন দিগন্তের দেখা। অপূর্ব এই অধ্যায় মনের কোণে হয়ে রয়ে যাবে স্মৃতির রেখা। Capri হল ইতালির নেপলস উপসাগরের শান্ত নীল জলের মাঝে জেগে থাকা এক টুকরো স্বর্গ, যারই প্রতিটি কোণায় লুকিয়ে আছে রহস্য, রোমাঞ্চ ও সৌন্দর্যের এক অসামান্য মেলবন্ধন। আর এখানে পা রেখেই আমরা কিন্তু তা বেশ অনুভব করতে পারছি। এখান থেকে আমরা এবার যাব ক্যাপ্রির ভিলা সান মিশেলে। এখানকার প্রত্যেকটি স্থানই যেন ভিন্ন রূপের গল্প ও অনুভূতির এক জগৎ। দেখুন এখানকার এই নীল সাগরের ঢেউ, সাদা বোটের সারি, সুন্দর সুন্দর সাজানো সব ঘরবাড়ি, এই সবুজ পাহাড়ের কোলে প্রকৃতির মায়াবী এক আলো এখানে মনকে যেন ভাসিয়ে নিয়ে চলে। তবে এই Capri দ্বীপের এক প্রধান আকর্ষণ হল অগাস্টাস গার্ডেন থেকে দেখা ওই Faraglioni. সমুদ্রের নীল জলের মাঝে দাঁড়িয়ে থাকা ওই শিলাস্তম্ভগুলি কিন্তু Capri দ্বীপের প্রকৃত সৌন্দর্যের প্রতিনিধিত্ব করে। আর এই গার্ডেনেরই বিভিন্ন স্থান থেকে এই দৃশ্য খুব ভালোভাবে উপভোগ করা যায়।
তবে শুধু এটিই নয়, গার্ডেনের উল্টো দিকের এই সর্পিল পথটিও কিন্তু গার্ডেনের গুরুত্বকে অনেকখানি বাড়িয়ে তুলেছে। আর পথের বাঁকের এই নতুন দৃশ্য ও রূপও কিন্তু অনেকটাই আমাদের জীবনের বাঁকে লুকিয়ে থাকা নতুন অভিজ্ঞতা ও চ্যালেঞ্জের মতো, যা আমাদেরকে শেখায় জীবনের যাত্রাই আসল, কোনো গন্তব্য নয়। তবে শুধু ফেরাজিওনই নয়, এখান থেকে দেখা সমুদ্রের নীল রং আর সাদা বোটের এই মেলবন্ধনের দৃশ্যও কিন্তু অতুলনীয়। দেখে মনে হয় যেন সাগর পাড়ে সাদা রঙের ফুল ফুটে আছে আর পৃথিবীর সব সৌন্দর্য এখানেই এসে মিশেছে। তবে এবার আমরা ফেরাজিওনির সৌন্দর্যকে অন্য আরেকভাবে উপভোগ করতে এসে পৌঁছেছি ক্যাপ্রির সর্বোচ্চ শিখর মন্টে সালারোতে। আর বিভিন্ন স্থান থেকে দেখা এই ক্যাপ্রির সৌন্দর্যের বিবিধ রূপই কিন্তু আমাদের স্মরণ করিয়ে দেয় যে জীবনের কোনো ঘটনাকেও আমরা যদি একই রকমভাবে ভিন্ন ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখি, তাহলে তার সৌন্দর্যের বিবিধ রূপও কিন্তু আমরা সহজেই খুঁজে পেতে পারি। আর এবার আমরা সমুদ্রের এই সৌন্দর্য ও বিশালত্বকে ছুঁয়ে দেখতে সাদা বোটের ইচ্ছে ডানায় ভর করে নীল সাদার হিল্লোল তুলে ভেসে চলেছি সমুদ্রের বুকে। আর দেখুন, যত দূর চোখ যায় শুধু জল আর জল। তবে এই সমুদ্রের মাঝে দাঁড়িয়েই কিন্তু খুব সহজেই অনুভব করা যায় নিজেদের ক্ষুদ্রতা আর সাথে প্রকৃতির অপার মহিমাকে। আর এই দেখুন, সমুদ্রের বুকে ছড়িয়ে থাকা এই গুহাগুলির সৌন্দর্যকে উপভোগ করতে যাত্রীসহ কেমন সব সাদা বোটেদের ভেলা, যেন নীল জলের মাঝে এসে বসেছে স্বপ্নেরই কোনো এক রূপমেলা। তবে এখান থেকে দেখা ফেরাজিওনির সৌন্দর্যও কিন্তু মনোমুগ্ধকর। বোটে চড়ে ফেরাজিওনির এই মেজো শিলাস্তম্ভের মধ্য দিয়ে পার হওয়ার এই রোমাঞ্চকর অভিজ্ঞতা আমাদের জীবনের এক অনন্য অধ্যায় হয়ে থাকবে। আমরা এবার এসে পৌঁছেছি ক্যাপ্রির অন্যতম এক দর্শনীয় স্থান পুন্টা কারেনা লাইট হাউসে। লাল সাদা রঙে সজ্জিত এই লাইট হাউসটি কিন্তু শতাব্দীকাল ধরে সমুদ্রের মাঝের নাবিকদের পথ দেখিয়ে আসছে।
সমুদ্রের জলরাশি ও প্রকৃতির সান্নিধ্যে কিছুটা সময় কাটানোর জন্য এই জায়গাটি কিন্তু অত্যন্ত আদর্শ। আমরা এবার এসে পৌঁছেছি আমাদের সফরের শেষ গন্তব্য অ্যামালফি কোস্টে। এই কোস্টটি তার চমৎকার প্রাকৃতিক সৌন্দর্য এবং আকর্ষণীয় স্থাপত্যের জন্য বিশ্বব্যাপী পরিচিত। এখানকার এই উঁচু পাহাড়ের ঢালে অবস্থিত বাড়িগুলি সমুদ্রের নীল জলরাশির সঙ্গে মিলে দেখুন কি অপূর্ব এক সৌন্দর্যের সৃষ্টি করেছে। আর এখানকার প্রকৃতির এই অপার সৌন্দর্যে আমরা কিন্তু মন্ত্রমুগ্ধ, জানি আপনারাও। আর এখান থেকেই আমরা কিন্তু এবার ফিরে যাব আমাদের সেই চেনা ঠিকানায়, আর সাথে নিয়ে যাব অজস্র সব স্মৃতিদের, যা আমাদের মনের মণিকোঠায় সযত্নে তোলা থাকবে। ইতালির এই ঐন্দ্রজালিক পরিবেশে কাটানোর প্রতিটি প্রহর থাকবে মোদের জীবন পথে গাঁথা স্মৃতির পাতায় লেখা। আপনাদের সাথে নিয়ে এ সফর আমাদের হৃদয় দিয়ে দেখা। আমরাও আমাদের এই ব্লগের মাধ্যমেই রয়ে যেতে চাই আপনাদের হৃদয়ের মণিকোঠায়। আশা করছি আপনাদের হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছায় আমাদের এই যাত্রাপথ আরও মসৃণ হয়ে উঠবে। আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আপনাদের অনুমতি চেয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। খুব শিগগিরই আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো একটি ব্লগে। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।